আজকে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমাদের যে আমাদের সিরিজ শুরু হয়েছে, আজকে তোমাদেরকে মিসাইলের মতো কিভাবে most repeated top twenty question কিভাবে সলভ করা যায়, শুধুমাত্র গড় গড় চ্যাপ্টার থেকে তোমরা আজকে দেখতে পাবে যে গড়ের অঙ্ক কত দ্রুততার সঙ্গে ফাইভ জি ট্রিক্স ইউজ করে সলভ করা যায়। যেহেতু আমরা আজকে করব যে এসএসসি জিডি দু হাজার পঁচিশ বিয়াল্লিশ শিফটে মোস্ট রিপিটেড কোশ্চেনগুলো, তাই অন্যান্য কোশ্চেন না পেতেও পারো। WBP, KP, SSC GD সবার জন্যই কিন্তু আজকের স্পেশাল ক্লাস। আজকে আমরা শুধুমাত্র দেখব গড় থেকে যে এসএসসি জিডি দু হাজার পঁচিশে কোন কোন অঙ্কগুলি এসেছিল এবং কিভাবে হাওয়ার বেগে অঙ্কগুলো দুই থেকে, এখানে লেখা আছে না যে ওনলি থ্রি সেকেন্ড, প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা মাত্র তিন সেকেন্ডে কমপ্লিট করব আজকের এই ক্লাসে। তো অবশ্যই ক্লাসটি তুমি দেখে না থাকলে সম্পূর্ণ দেখবে এবং বিগত ক্লাসগুলো তুমি যদি দেখে না থাকো প্রত্যেকটা ক্লাস তুমি আগে দেখে নাও যে কিভাবে আমাদের অঙ্ক মিসাইলের মতো অঙ্ক করানো হয়। তো চলো আমরা কথার অঙ্ক করা যাক। দেখো প্রথম অঙ্কটা দেখো, এই যে এই অঙ্কটা না বিয়াল্লিশ শিফটে মোট পরীক্ষা এসএসসি জিডি প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটা শিফটে কিন্তু সেম অঙ্ক পরীক্ষা আসে, সেম, শুধুমাত্র সংখ্যার পরিবর্তন। তো আর মোট হচ্ছে অ্যাভারেজের মোটামুটি সাত থেকে আটটা টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় বিয়াল্লিশটি শিফট কভার। আমরা দেখে নেবো কোন সেই সাত আটটা টাইপের। দেখো গোপাল, অক্ষয় ও অতুলের গড় ওজন ছেচল্লিশ কেজি। যদি গোপাল ও অক্ষয়ের গড় ওজন চল্লিশ কেজি হয় এবং অক্ষয় ও অতুলের গড় ওজন পঁয়তাল্লিশ কেজি হয়, তাহলে অক্ষয়ের ওজন কত? আমরা কিন্তু সেই বেসিক ভাবে কিন্তু আমরা এটা করবো না যে ছেচল্লিশ গুণিত এগুলো আমরা করবো না। আমরা কি করবো না, ডাইরেক্ট আমরা প্রো ভার্সন ইউজ করবো না, ডাইরেক্ট প্রো ম্যাক্স আমরা ইউজ করবো। আমরা যদি ডিটেলস একটু তোমাকে বুঝিয়ে দিই যে গোপাল, অক্ষয় এবং অতুল, তাহলে তিনজনের গড় ওজন হচ্ছে ছেচল্লিশ কিলো, তাহলে এটা তিনজনের মোট বেরোবে। তারপরে আমরা যদি বলি যে এটা তো দুজনের, তাহলে দুই গুণিত চল্লিশ এবং বাকি দুজনের হচ্ছে দুই গুণিত পঁয়তাল্লিশ, তাহলে এইটা আবার যোগ করতে হবে, তারপরে আমাদেরকে আবার বিয়োগ করতে হবে। আমরা এত কিছু যাবোই না, আমরা কি করবো, আমরা অপশনই সলভ, প্রশ্নেই সলভ করবো, দেখবো আর অ্যান্সার আমরা ঠিক করবো। তার জন্য কি দেখো, এটাকে তিন দ্বারা গুণ করো, কত তিনশো আঠেরো আটাত্তর এক, তিন চার বারো আর একে তেরো, একশো আটত্রিশ। আর দেখো এই পঁয়তাল্লিশ আর চল্লিশ যোগ করো, দুই দ্বারা গুণ করো। কেন বলতো, এই যে দুই আমরা কমন নিচ্ছি, এখানে দুই আছে না, এখানে যদি দুই আমরা কমন নিয়ে নিই তাহলে চল্লিশ আর পঁয়তাল্লিশ থাকবে। তো এই তো বেসিক আমরা করবো না, তাহলে আমাদের চল্লিশ আর পঁয়তাল্লিশ মানে কত, পঁচাশি। তাহলে পঁচাশি গুণিত দুই মানে পাঁচ দোকানে দশ শূন্য, তাহলে এক, আট দোকানে ষোলো, এক সতেরো, একশো সত্তর। এটা হচ্ছে চারজনের, এটা তিনজনের, এখান থেকে একশো সত্তর থেকে জাস্ট বিয়োগ করে একশো আটত্রিশ, কত উত্তর হবে, শূন্য সাত তাহলে এক, সাত অপশন।
সি ডি সাতচল্লিশ উত্তর, সাতচল্লিশ উত্তর। না দেখি শূন্য শূন্যকে দশ, দশ থেকে আট বিয়োগ করলে হচ্ছে সাত, হাত থাকলো এক, তাহলে হচ্ছে তিন, সাঁইত্রিশ। অতএব এটা উত্তর হবে সাঁইত্রিশ। তোমরা দেখেছো এটা উত্তর হবে সাঁইত্রিশ, নিশ্চয় আমাদের এটা টাইপ মিস্টেক আছে, এটা হবে উত্তর হবে সেভেন্টি থ্রি, সাঁইত্রিশ, এটা ভুল হয়েছে টাইপে, এটা হচ্ছে অবশ্যই সাঁইত্রিশ উত্তর হবে। তোমরা দেখে নেবে চার দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান। ক্রান্তিময়ী ট্রিক্স তোমরা শিখতে পারবে, শুধুমাত্র দেখো দেখো শিক্ষকের বয়স, আমরা আজকে শুধুমাত্র গড়ের অঙ্ক করবো, গড় এসএসসি জিডি শিফট টু কোন শিফটে কোন ডেটে সব কিন্তু এখানে লেখা আছে। বলছে একটি শ্রেণীর আটচল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে বাইশ বছর, আটচল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স বাইশ বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলে পুরো শ্রেণীর গড় বয়স তেইশ বছর হয়ে যায়। দেখো আমরা এই যদি আমরা বেসিক ভাবে আমরা করতে চাই যে আটচল্লিশ গুণিত বাইশ যেটা বেরালো, তারপরে শিক্ষক অ্যাড হলো মানে আটচল্লিশ আর একে উনপঞ্চাশ গুণিত গড় এক বেড়ে গেছে মানে তেইশ, তেইশ, তাহলে কিন্তু এইটা থেকে এইটা যে বেরাবে এখান থেকে এটা বিয়োগ করলে আমাদের আনসার চলে আসবে। কিন্তু এই এই নিয়মে কি করলে কি হবে? হবে না, কারণ তোমার দরকার আরো ফাস্ট ক্যালকুলেশন। এ তো সবাই পারে, এটা সবাই পারে, এটাতে লাগবে তিরিশ সেকেন্ড কুড়ি সেকেন্ড, তুমি তো করবে মাত্র দুই সেকেন্ড। কিভাবে করে দুই সেকেন্ডে সম্ভব তার ট্রিক্স তুমি দেখে নাও। দেখো আগে ছিল বাইশ, পরে হচ্ছে তেইশ, এক গ্যাপ এক গ্যাপ, মানে আমাদের দেখতে হবে যে অ্যাভারেজটা কত বাড়ছে, এক একের সঙ্গে গুণ করো আগের আটচল্লিশ, তাহলে আটচল্লিশ গুণিত এক মানে হচ্ছে আটচল্লিশ গুণিত এক মানে হচ্ছে কত আটচল্লিশ, তার সঙ্গে শুধু নতুন যে গড়, নতুন যে গড় সেটা অ্যাড করো, ব্যাস উত্তর কিন্তু এখানে আট তিন এগারো এক, হাত থাকলো এক, কত একাত্তর, অপশন বি কিন্তু সঠিক উত্তর। শুধুমাত্র দেখবে আর অ্যান্সারে টিক। আমি বলেছি প্রত্যেকটা অঙ্ক মাত্র তিন সেকেন্ডের solution. Smart technique, smart solution ছাড়া তুমি কিন্তু পরীক্ষার হলে করতে পারবে না। তুমি যদি অপশন দেখি ঘাবড়ে যাও, এত দশমিকের দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তো ক্যালকুলেটিভ অঙ্ক ন, কোনো অঙ্ক ক্যালকুলেটিভ পরীক্ষা দেয় না, শুধুমাত্র টেকনিক ইউজ করতে হয় তোমাকে, মিসাইল ট্রিক্স ইউজ করতে হয়, সঠিক মেথড প্রয়োগ করতে হয়। দেখো চার দুই দু হাজার পঁচিশ শিফট থ্রি, প্রত্যেকটা অঙ্কের একটা সহজ রাস্তা থাকে, সেই রাস্তা খুঁজে তোমাকে ওই জায়গাটায় মিসাইলটা মারতে হবে। দেখো তাহলে সাতজন খেলোয়াড়ের গড় স্কোর হচ্ছে প্রাথমিকভাবে পঞ্চান্ন, তাহলে সাতজনের প্রাথমিক গড় হচ্ছে ফিফটি ফাইভ, ঠিক আছে, কোনো ব্যাপার নাই, রেকর্ড করা হয়েছে, কিন্তু পরে জানা গেল যে থার্টি ফাইভ স্কোরটি ভুল করে ফিফটি থ্রি ধরা হয়েছে, অতএব যেখানে পঁয়ত্রিশ হওয়ার কথা ছিল সেখানে করা হয়েছে তেপান্ন। অতএব আমাদের এই তেপান্ন থেকে আমরা যখন পঁয়ত্রিশ বিয়োগ করবো কত থাকে বলতো, তিনকে তেরো পারলে আট, আর তাহলে এক, তাহলে আঠেরো আমাদের কিন্তু বাড়তি, বাড়তি তো না, আঠেরো কিন্তু আমাদের এক্সট্রা জমা আছে, সেখানে আমাকে মাইনাস করতে হবে। অতএব এই যে আঠেরো মাইনাস হবে, এই আঠেরোটা কার মধ্যে, টোটালের উপরে গড় কমবে। তাহলে টোটাল কতজন ব্যক্তি আছে, সাতজন। স্মার্ট টেকনিক একটু ইউজ করো না, এখানে সাতজন, তার মানে সাত দোকানও চোদ্দ। আমার অ্যাপ্রক্স করার দরকার নাই, মিনিমাম মিনিমাম দুই তো গড় কমবে।
আগে গড় ছিল পঞ্চান্ন, মিনিমাম দুই প্লাস, কিন্তু গড় কমবে দুই প্লাস, দুই প্লাস, তাহলে পঞ্চান্ন থেকে চুয়ান্ন এটা হবে না, বিয়াল্লিশ এত হবে না, বত্রিশ হবে না, অ্যান্সার এটা হবে। কি দেখার দরকার, এটাই হবে বাহান্ন দশমিক তেতাল্লিশ। স্মার্ট টেকনিক তুমি ইউজ করো, তোমাকে কি প্রয়োজন হলো সমস্ত সলভ করার প্রয়োজন হলো না। তো এইভাবে অঙ্ক তোমাকে করতে হবে, প্রত্যেকটা অঙ্ক স্মার্ট ভাবে তোমাকে সলিউশন করতে হবে। দেখো এসএসসি জিডি চার দুই দু হাজার পঁচিশ শিফট তিন, বলছি একটি শ্রেণীর চুয়ান্ন জন শিক্ষার্থীর গড় বয়স সাঁইত্রিশ, একই অঙ্ক। গড়ে এসএসসি জিডি এবার এমন একটা পরীক্ষা হয়েছে, প্রশ্ন এক্সামিনার যে প্রশ্ন তৈরি করেছে তার মাথায় কি ছিল কিংবা কি মাইন্ডে সে প্রশ্ন সেট আপ করেছে সেই ভালো জানে। যে প্রায় আমরা দেখেছি যে বিয়াল্লিশটা শিফটে মোট পরীক্ষা হয়েছে না, তো একই টাইপের অঙ্ক প্রায় চল্লিশটা শিফটে যেন একই টাইপের অঙ্ক, কোনো কোনো অঙ্ক তো বিয়াল্লিশটা শিফটেই আছে, শুধুমাত্র সংখ্যার পরিবর্তন। আজ পর্যন্ত দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশে যতগুলো পরীক্ষা হয়েছে এইরকম টাইপের কোশ্চেন কোনোদিন হয়নি। এবার দু হাজার পঁচিশে যে প্রশ্ন হয়েছিল তোমরা যারা পরীক্ষার্থী তারা দেখেছো, বা যারা পরীক্ষার্থী নয় আগামী দিনে পরীক্ষা দেবে তারাও দেখবে যে বিগত দু হাজার পঁচিশে যে এসএসসি জিডি প্রশ্ন সেগুলো কিভাবে একই টাইপের দেওয়া হয়েছিল। দেখো আমরা চুয়ান্ন জন শিক্ষার্থী, আমরা কিন্তু মুখে মুখে করবো সাঁইত্রিশ থেকে আটত্রিশ এক গড় বেড়েছে, অর্থাৎ চুয়ান্ন গুণিত এক মানে হচ্ছে চুয়ান্ন, তার সঙ্গে নতুন গড় আমরা অ্যাড করবো আটত্রিশ, আট চার বারো দুই এক তাহলে এক, যেহেতু অপশন একটা আছে দুই, ব্যাস উত্তর এটা। কিছু করবে না, শুধুমাত্র অ্যান্সারে টিক মারবে। আমি বলেছি না মাত্র তিন সেকেন্ডে দশ মিনিটে অঙ্ক কভার। দেখো বলছে যে পাঁচ দুই দু হাজার শিফট ওয়ান, দেখো প্রত্যেকটা আলাদা আলাদা ডেট, কিন্তু অঙ্ক দেখো একই একই অঙ্ক। দেখো মন্দার কেতন কোনো জায়গায় তুষার আনোয়ার একই রকম টাইপের। তাহলে আমরা কি করবো, এটা তিনজনের গড় মানে এটাকে তিন দ্বিগুণ করবো, তিন পাঁচে পনেরো, তিন পনেরো, তিন পঁয়তাল্লিশ মানে হচ্ছে একশো পঁয়ত্রিশ আর আটচল্লিশ এবং তেতাল্লিশ, এটা আমরা যোগ করলে কি হবে চার আটচল্লিশ আর তেতাল্লিশ, তাহলে এখানে আমরা দুই ঢুকে দিলাম, কত হলো আটচল্লিশ, এখানে পঞ্চাশ আর চল্লিশ কত পঞ্চাশ চল্লিশ একানব্বই নাকি? তাহলে আটচল্লিশের সঙ্গে তেতাল্লিশ যোগ করো না, আট তিন এগারো, এক তাহলে এক নয় একানব্বই, তো এখানে একানব্বই বিয়োগ করলে কিন্তু আমাদের সঠিক উত্তর চলে আসবে। ইন্টু দুই করতে হবে, কারণ যেহেতু এটা আমাদের দুই, এটা হচ্ছে আমাদের দুজনের, তাহলে এটা আমরা যদি দুই দ্বারা গুণ করি তাহলে দুই একে দুই নয় দোকানে আঠারো একশো বিরাশি, তাহলে একশো বিরাশি থেকে আমাদের কি বিয়োগ করতে হবে একশো পঁয়ত্রিশ বিয়োগ করতে হবে। তাহলে দুই কে বারো পঁয়ত্রিশ হচ্ছে সাত, সাত সবগুলোই সাত আছে, আর তাহলে এক, তাহলে তিন একে চার, আট থেকে চার, অর্থাৎ সাতচল্লিশ, সাতচল্লিশ অপশন সি কিন্তু সঠিক উত্তর। তো এইভাবে প্রত্যেকটা অঙ্ক শুধুমাত্র দেখো, অঙ্কগুলো দেখো কিভাবে করাচ্ছি, আর এই টেকনিকগুলো না তুমি ইউজ করো, বই খোলো, বিভিন্ন ইউটিউব থেকে বিভিন্ন নোট থেকে তুমি দেখো, যে অঙ্ক প্রয়োগটা সঠিকভাবে তুমি করতে পারছো কিনা। পাঁচ দুই দু হাজার পঁচিশ শিফট টু, দেখো আনোয়ার আহমেদ গোপালের গড় ওজন পঁয়তাল্লিশ কেজি, একই টাইপের অঙ্ক। তাহলে পঁয়তাল্লিশ ইন্টু তিন মানে হচ্ছে একশো পঁয়ত্রিশ, আর তেতাল্লিশ আর হচ্ছে কি আছে বিয়াল্লিশ, যোগ করলে হবে কত পঁচাশি, পঁচাশি গুণিত দুই, কারণ দুই কমন নেওয়া আছে, তাহলে দুই মানে পাঁচ দুগুণে দশ শূন্য, তাহলে এক, আট দুগুণে ষোলো, এক সত্তর, একশো সত্তর, একশো সত্তর এখানে বিয়োগ করবে যা যেটা উত্তর হবে, তাহলে একশো সত্তর থেকে একশো পঁয়তাল্লিশ মাত্র thirty thirty five, option C কিন্তু সঠিক উত্তর। তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, তুমি যদি পরীক্ষার হলে এই স্মার্ট টেকনিক ইউজ করতে পারো, তুমি কিন্তু পরীক্ষায় মুহূর্তের মতো অঙ্ক করে চলে আসবে। এসএসসি জিডি পাঁচ দুই শিফট টু, একটি গ্রুপে তিরিশ জন শিক্ষার্থীর গড় বয়স ছিল আঠারো বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলে গ্রুপের গড় বয়স এক বছর বৃদ্ধি পায়। এতক্ষণ দেয়া ছিল যে আঠারো বছর ছিল, উনিশ বছর হচ্ছিল, এবার বলছে এক বছর বৃদ্ধি পায়। তাহলে এক বছর বৃদ্ধি পায় মানে আমরা জানি কি যে তিরিশ গুণিত যেটা যে গড়টা বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে, তাহলে তিরিশ গুণিত এক, অতএব তিরিশ, আর নতুন যে গড় হবে এটা অ্যাড করবো, তাহলে এক বৃদ্ধি মানে আঠারো আর একে উনিশ, তাহলে এটা কত উত্তর হবে নয় আর চার, ফর্টি নাইন, অপশন এ আমাদের সঠিক উত্তর। শুধু দেখো আর উত্তর করো, দেখো আর উত্তর টিক মারো। দেখো এসএসসি জিডি পাঁচ দুই শিফট তিন, প্রত্যেকটা শিফটে একটি শ্রেণীর উনচল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স উনচল্লিশ বছর, তাহলে উনচল্লিশ থেকে শিক্ষকের বয়স অ্যাড হলে কত হচ্ছে চল্লিশ, এক বেড়েছে, তার মানে উনচল্লিশ আর হচ্ছে নতুন গড় হচ্ছে চল্লিশ, তাহলে নয় আর তিনে সাত, কত সেভেন্টি নাইন, অপশন ডি। একই তো অঙ্ক, একই তো অঙ্ক। আমি অঙ্ক যখন আমি টাইপিং করতে যাই তখন আমি তো অবাক যে একই টাইপের অঙ্ক বারবার বারবার একই টাইপের অঙ্ক পরীক্ষা আসছে, কি ব্যাপার? তুমি তো দেখে অবাক হয়ে যাবে একই টাইপের অঙ্ক। শুধু প্র্যাকটিসের জন্য দেখো, এটা না ছয় দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান এবং শিফট টু একই টাইপের অঙ্ক। তাহলে রূপেশ, মন্দার, কেতন, এই যে এক এক সময় এক একটা নাম চেঞ্জ করেছে আর সংখ্যা চেঞ্জ করেছে। পঁয়তাল্লিশ মানে একই রেখেছে, পঁয়তাল্লিশ ইন্টু তিন মানে একশো পঁয়ত্রিশ, আর এদিকে আমাদের দিয়েছে তেতাল্লিশ আর পঁয়তাল্লিশ মানে হচ্ছে অষ্টআশি, অষ্টআশি গুণিত দুই, অষ্টআশি গুণিত দুই মানে হচ্ছে আট দুগুণে ষোলো ছয়, তাহলে এক, আট দুগুণে ষোলো একে ছিয়াত্তর, একশো পঁয়ত্রিশ বিয়োগ করো কত চলে আসবে এক, তাহলে হচ্ছে চার, ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান হচ্ছে অপশন ডি। ঠিক হলো তো ছয়তে পাঁচ করলে এক আর একচল্লিশ, অতএব অপশন ডি কিন্তু আমাদের সঠিক উত্তর। যেহেতু একই টাইপের অঙ্ক পরীক্ষা এসেছে আমিও তাই করাচ্ছি, যেহেতু এখানে বলা আছে যে এসএসসি জিডি সব শিফটের অঙ্ক করাবো তাই তোমাদেরকে করানো করতে বাধ্য। ছয় দুই দু হাজার পঁচিশ শিফট টু, দেখো একই টাইপের অঙ্ক একটু পরিবর্তন করেছে, সেম জিনিস। বলছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে রমেশ অষ্টাশি হাজার তিনশো আট আঠাশ হাজার তিনশো বারো টাকা, বত্রিশ হাজার দুশো বাহান্ন টাকা এবং পঁচিশ হাজার শূন্য বারো টাকা, আর লাস্টে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই টাকাটা এরা চার মাসে মোট ব্যয় করেছে। তো বলছে এই চার মাসের গড় ব্যয় কত, মানে টোটালটা যোগ করে চার দিয়ে ভাগ করতে হবে। এই এতটুকু তো কাজ তোমাকে করতে হবে, ক্যালকুলেশন ফাস্ট করতে হবে একটু, এটা একটু হালকা ক্যালকুলেটিভ অপশনগুলো আমরা দেখছি, আমরা অপশনের দিকে তাকাবো না, যেহেতু একক অঙ্ক সবার মোটামুটি এক আছে, একক অঙ্ক ধরে নিশ্চয়ই হবে না, তাহলে একটু আমাকে একটু করতে হবে। দেখো মোটামুটি একটা অ্যাভারেজ আমরা এই শূন্য শূন্যগুলো আমরা ধরবো না, এগুলো আমরা ধরবো না। দেখো আঠাশ আর বত্রিশ, আঠাশ আর বত্রিশ হচ্ছে কত, এটা তিরিশ আর এটা তিরিশ, ষাট, ষাট আর পঁচিশ, ষাট আর পঁচিশ কত, ষাট আর পঁচিশ হচ্ছে মোটামুটি আহ পঁচাশি, পঁচাশি আর তেত্রিশ, পঁচাশি আর হচ্ছে তেত্রিশ আমরা যোগ করি, পাঁচ আর তিনে আট, আট আট আর তিন হচ্ছে এগারো, একশো আঠেরো। তাহলে একশো আঠেরোকে আমরা যদি চার দিয়ে ভাগ করি মোটামুটি চার দোকান হচ্ছে আট, এখানে তিন, এখানে আট, চার নাম ছত্রিশ, তার মানে উনত্রিশ দিয়ে শুরু হবে। স্মার্ট টেকনিক, স্মার্ট অ্যাপ্রোচ তোমাকে কাজে লাগাতে হবে। উনত্রিশ দ্বারা শুরু কোনটা, এই তো অপশন এ। এখন তুমি যদি এর ডিটেলস যোগ বিয়োগ করতে চাও তাহলে তো তোমার সিলেকশন হবে না, উত্তর কিন্তু সঠিক হবে, সিলেকশন কিন্তু হবে না। তাহলে আমাদের কি কি করতে হবে, স্মার্ট টেকনিক আমাকে ইউজ করতে হবে। তার জন্য না পরীক্ষায় অঙ্ক দেখা মাত্র একটু মাইন্ডে খেলাতে হবে যে কি কি দেওয়া আছে, এবং সেই যে খেলাটা কয় সেকেন্ডের, দশ থেকে পনেরো সেকেন্ডের, পাঁচ থেকে ছয় সেকেন্ডের। এবার তুমি যদি বেশি ওই দেখে ভাবতেই থাকো বেশিক্ষণ, তাহলে তো অঙ্ক আরেকদিন করে বেরিয়ে চলে যাবে, কারণ স্মার্ট টেকনিক তোমাকে ইউজ করতে হবে পরীক্ষার হলে। তার জন্য এই টাইপের যত ক্লাস আছে প্রত্যেকটা ক্লাস তোমাকে দেখতে হবে। এই ক্লাসগুলো তুমি পাবে কোথায়, এই দেশপ্রেম কোচিং সেন্টার, এই DPC Centre তুমি প্রত্যেকটা ক্লাস তুমি পেয়ে যাবে। তার জন্য তোমার সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেল। দেখো না অপশনগুলো দেখো না যে কি টাইপের অপশন, তোমাদের দেখে ভয় লাগতে পারে না। বলছি একটি ক্লাসের সাতাশ জন শিক্ষার্থীর গড় ওজন হচ্ছে তেপান্ন কিলো, শিক্ষকের ওজন অন্তর্ভুক্ত করা হলে সাতশো গ্রাম বৃদ্ধি পায়। শিক্ষকের ওজন কত কেজি, শিক্ষকের ওজন কত কেজি তাই বলেছে। আমরা একই টাইপের অঙ্ক আমরা একটু আগে দেখলাম, S S C G D shift three, S S C G D সাত তারিখে শিফট ওয়ান, একই টাইপের অঙ্ক। দেখো আমরা বলেছি যে কতটুকু ওজন গড় বাড়বে বা কমবে সেটা হচ্ছে আগে যতজন ছিল তার সঙ্গে গুণ হবে। তাহলে যদি আমাদের সাতশো গ্রাম হয়, সাতশো গ্রাম মানে আমরা যদি হাজার দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি হয়ে গেল, পয়েন্ট সেভেন গ্রাম হয়ে গেল, point seven gram K G, point seven K G. তাহলে আমাদের এটা গ্রামকে আমরা ভাগ করলাম, তাহলে আমাদের পয়েন্ট সেভেন কেজি হয়ে গেল। তাহলে সাতাশ গুণিত পয়েন্ট সেভেন কেজি, তাহলে সাত সাতে উনপঞ্চাশের নয়, আর থাকলো চার, সাত দোকানে চোদ্দ, আর চার হচ্ছে চোদ্দ আর চারে কত হয় আঠেরো, মানে আঠেরো পয়েন্ট নাইন এইটা হচ্ছে আমাদের কি একশো উননব্বই, এর সঙ্গে আমাদের কি যোগ হবে, নতুন যে গড় বৃদ্ধি পেয়েছে, অতএব এই যে আমাদের তেপান্ন ছিল আগে আর নতুন গড় হয়েছে, এর সঙ্গে পয়েন্ট সেভেন আমাদের যোগ, কত হলো তেপান্ন পয়েন্ট সেভেন, এটা যোগ হবে। তাহলে এর সঙ্গে আমরা কি করব, তেপান্ন পয়েন্ট সেভেন আমরা যোগ করব। তাহলে কোথায় ভুল হয়েছে, সাতাশ ইন্টু, ঠিক আছে, তাহলে আমাদের কি করব, নয় আর সাথে ষোলো ছয়, আর থাকলো এক, তাহলে আট আর চারে বারো দুই আর থাকলো এক, তাহলে কত সাত, অতএব বাহাত্তর দশমিক ছয়, বাহাত্তর দশমিক ছয় অপশন ডি কিন্তু আমাদের সঠিক উত্তর। স্মার্ট টেকনিক তোমাকে কিন্তু পরীক্ষা ইউজ করতে হবে। এখন তুমি যদি এটা বসে যাও যে সাতাশ গুণিত তেপান্ন আর আঠাশ গুণিত আঠাশের সঙ্গে এইটা যোগ করে আবার গুণ করে তার সঙ্গে বিয়োগ, তাহলে তো টাইম তোর বরবাদ, টাইম শেষ, সিলেকশন তোমার শেষ। এটা কিন্তু স্মার্ট ভাবে করতে হবে প্রত্যেকটা অঙ্ক, এক এক টাইপের এক একটা অঙ্ক তুমি দেখে নাও। পরবর্তীতে আবার এসএসসি জিডি সাত দুই দু হাজার পঁচিশ শিফট টু বলছে যে একটি গ্রুপের পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর গড় বয়স ছিল পনেরো বছর, যখন শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হয় তখন এক দশমিক দুই পাঁচ বৃদ্ধি পায়। শিক্ষকের বয়স কত? দেখো এক দশমিক দুই পাঁচ মানে এটা যদি না এটা হতো না যে এক বৃদ্ধি পায়, তাহলে আমরা কি করতাম পঁয়ত্রিশ গুণিত এক, তাহলে আমরা কি করতাম পঁয়ত্রিশই লিখতাম, কিন্তু এক না, কি বলেছে যে পয়েন্ট পঁচিশ আরো বেশি, পয়েন্ট পঁচিশ বেশি, সেটা কটা পয়েন্ট পঁচিশ বেশি হবে পঁয়ত্রিশটা পয়েন্ট পঁচিশ, মানে পঁয়ত্রিশটা পঁচিশ পয়সা ক টাকা হয়? যদি আমরা মনে করি যে চার আসছে বত্রিশ, অতএব বত্রিশটা পঁচিশ পয়সা কত হচ্ছে আট, বত্রিশটা পঁচিশ গুণ করলে আট হয়, পঁয়ত্রিশটা পঁচিশ মানে কি আরো তিনটে, তিন পঁচিশ পঁচাত্তর, এখানে আমরা লিখতে পারি না যে পয়েন্ট পঁচাত্তর, এটা কত হলো মোট আট পাঁচ তেরো তেরো তিন, আর থাকলো এক চার, মানে তেতাল্লিশ পয়েন্ট পঁচাত্তর, তার মানে আবার পঁয়ত্রিশ আর এটা গুণ করলে হবে তেতাল্লিশ পয়েন্ট পঁচাত্তর। স্মার্ট টেকনিক পরীক্ষাটা তোমাকে কাজে লাগাতে হবে। এর সঙ্গে কি হবে আমাদের নতুন যে গড় সেটা যোগ হবে, তাহলে পনেরো আর এক দশমিক পঁচিশ ষোলো দশমিক পঁচিশ, এর সঙ্গে ষোলো দশমিক দুই পাঁচ যোগ করো, ব্যাচ উত্তর চলে আসবে। এটা শূন্য পাঁচ দশ শূন্য তাহলে এক, দশ শূন্য তাহলে এক, তাহলে ছয় হাজার দশ শূন্য তাহলে এক, কত এটা চার একে পাঁচ আর একে ছয়, অতএব ষাট, ষাট অপশন, অপশন সি কিন্তু আমাদের সঠিক উত্তর। দুই সেকেন্ড, আমি বলেছি যে আজকের প্রত্যেকটা অঙ্ক আমাদের এই সিরিজের প্রত্যেকটা অঙ্ক মাত্র তিন সেকেন্ড সময়ে সলিউশন।
চার আর এক
চার আর
এক
বুঝতে পারলাম বলো,
স্যার
কি ছিল বলছে চার আর এক মানে বুঝলাম না। হ্যাঁ ঠিকই আছে তো, পাঁচ হাজার শূন্য তাহলে এক, ছয় আর দিয়ে সাত আর দিয়ে নয় এক দশ শূন্য তাহলে এক, ছয় আর তিন দশ শূন্য তাহলে এক, চার আর এক পাঁচ আর এক ছয়। দেখো বলছি একটি ক্রিকেট একটি ক্রিকেট দলের পাঁচজন খেলোয়াড়ের গড় স্কোর হলো পঞ্চান্ন। একটু আগে আমরা একটু অঙ্ক একই টাইপের অঙ্ক করলাম যে পাঁচজন খেলোয়াড়ের গড় হচ্ছে ফিফটি ফাইভ। বলছে আরো দেখা যায় এই পাঁচজন খেলোয়াড়ের মধ্যে তিনজনের গড় হচ্ছে পঞ্চান্ন, আরো তিনজনের পঞ্চান্ন। তো বলছে যে বাকি দুজন খেলোয়াড়ের গড় কত? আরে বাকি দুজন খেলোয়াড়ের গড় তো সে পঞ্চান্নই হবে, এটা অঙ্ক করাই লাগবে না, অবশ্যই অপশন এই তো পঞ্চান্ন। বলছে পাঁচজনের মধ্যে তিনজনের পঞ্চান্ন, তো বাকি দুজনের কত? পঞ্চান্ন। একই রকম টাইপের জিনিস। তুমি যদি ডিটেলস ভাবে করতে চাও যে পাঁচ গুণিত পঞ্চান্ন যেটা হবে, তারপরে তিন গুণিত পঞ্চান্ন যেটা হবে, এখানে এটা বিয়োগ করবা, দিয়ে এটা দুই দিয়ে ভাগ করবা, ব্যাস উত্তর কিন্তু পঞ্চান্নই আসবে। তো লজিক্যালি ব্যাপার। আঠেরো দুই দু হাজার পঁচিশ শিফট টু বলছে কি, দেখো একটি ক্লাসের চল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে বারো বছর, পাঁচজন নতুন শিক্ষার্থী গ্রুপের গড় বয়স দশ বছর এবং পাঁচজন শিক্ষার্থীর অন্য গ্রুপের গড় বয়স চোদ্দ বছর হলে অবশিষ্ট শিক্ষার্থীর গড় বয়স কত বছর? দেখো যে বলছে এখানে কি, দেখো টেকনিক তোমাকে আগে পড়ে বুঝে নিতে হবে যে চল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে বারো বছর, তাহলে চল্লিশ গুণিত বারো, চার বারো আটচল্লিশ। এর বলছে কি যে পাঁচজন নতুন শিক্ষার্থীর গ্রুপের গড় বয়স হচ্ছে দশ, তাহলে পাঁচ গুণিত দশ, পাঁচ দশে পঞ্চাশ বছর, এবং বলছে দশ বছর, এবং পাঁচজন শিক্ষার্থীর অন্য গ্রুপের গড় হচ্ছে চোদ্দ বছর, পাঁচজন অন্যদের যদি চোদ্দ বছর হয়, পাঁচ চোদ্দ পাঁচ চোদ্দ পাঁচ চোদ্দ সত্তর, তাহলে এদের মোট বয়স কত হচ্ছে সাত পাঁচ বারো একশো কুড়ি। তাহলে এখানে যদি আমি একশো কুড়ি বিয়োগ করি কত থাকছে, তাহলে হচ্ছে আহ শূন্য ছয় আর তিন, তিনশো ষাট। এই তিনশো ষাট কতজনের? এখানে বলছি না এটা হচ্ছে দশ জনের, মোট হচ্ছে চল্লিশ জন, এই যে দশ জন হয় এটা হচ্ছে তিরিশ জনের, তাহলে তিরিশ দ্বারা জাস্ট ভাগ কত, তিন বারো ছত্রিশ। অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। স্মার্ট টেকনিক, যত ফাস্ট ক্যালকুলেশন তুমি করতে পারবে পরীক্ষার হলে তোমার সিলেকশনটা তত তাড়াতাড়ি সম্ভব হবে। তাই স্মার্ট টেকনিক তোমাকে পরীক্ষার হলে ইউজ করতে হবে। দেখো যে পাঁচজন ব্যক্তির বেতন যথাক্রমে পনেরো হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার এবং বারো হাজার টাকা, আঠেরো হাজার টাকা হলে তাদের সকলের গড় বেতন কত? এবার তুমি যদি ভাবো এত বড় সংখ্যা দিয়েছে, এত বড় অপশন, এটা তো কুড়ি দু হাজার কুড়ি দুই শিফটে ওয়ান, এত জটিল অঙ্ক, জটিল ক্যালকুলেশন নো, কোনো জটিল না। কি করবো, মোট হচ্ছে পাঁচজন, তো পনেরো আর পঁচিশ চল্লিশ, চল্লিশ আর তিরিশ সত্তর, বারো আর আঠেরো হচ্ছে তিরিশ, তাহলে একশো, একশোকে ভাগ করে পাঁচ দি কত কুড়ি, কুড়ি মানে কুড়ি হাজার।
কি সময় লাগবে অঙ্ক? টোটাল কেন করার দরকার আছে? জাস্ট দেখবা, মাইন্ডে খেলাবা, অঙ্ক চলে আসবে। এইভাবে আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ক্লাস আমরা নিয়ে আসবো। তোমরা অবশ্যই প্রত্যেকটা ক্লাস দেখবে এবং অঙ্কের প্রতি যে তোমাদের ভয়, সে ভয় কিন্তু আর থাকবে না। তাই সঠিকভাবে প্রিপারেশন নেওয়ার জন্যে, সঠিকভাবে অঙ্ক শেখার জন্যে তোমার দরকার সুন্দর একটি গাইড, যেটা আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া তোমাকে প্রোভাইড করবে। আমাদের এখানে আবাসিক প্রতিষ্ঠান, পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট এখানে আবাসিক থাকে। তাই আগামী এসএসসি জিডি দু হাজার ছাব্বিশকে তুমি যদি টার্গেট করে থাকো, তাহলে হাতে ধরে অঙ্ক জিআই জিকে শেখার জন্য তুমি চলে এসো আমাদের এই নম্বরে যোগাযোগ করো, চুয়াত্তর আটাত্তর নশো চোদ্দ পাঁচশো দশ। এটা হচ্ছে নদিয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, বা এই নম্বরে তুমি কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য তুমি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকন প্রেস করে পাশে থাকো।